দুপুরবেলা তরকারিতে লবণ একটু বেশি হয় ভরা মজলিসে আমার শাশুড়ি মা মাংসের গরম বাটিটা যখন আমার শরীরের ওপর ছুঁড়ে মারলেন, ছলছল চোখ নিয়ে মনে শুধু একটাই প্রশ্ন জেগে উঠেছিল, অনাথ হয়ে জন্ম নিয়ে কি খুব বড় অপরাধ করে ফেলেছি, নাকি অনাথদের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই? আমার চাচি শাশুড়ি ফাহিমা বলল, এটা কি করলেন ভাবি? আমার শাশুড়ি চেঁচিয়ে বলে উঠল, যা করেছি দেখতে পাওনি? ওকে শিক্ষা দিয়েছি, শিক্ষা। ওকে রান্না করার সময় বারবার বলেছি বাসা ভর্তি মেহমান থাকবে, রান্না যেন কোনোভাবেই খারাপ না হয়। তারপরও মাংসের তরকারিতে লবণ কম দিয়েছে। আমার স্বামী রহমান চুপচাপ খাবার টেবিল থেকে বেডরুমের ভেতর ঢুকে গেল। আমার ছোট ননদ কেয়া 6 মাসের গর্ভবতী, ও মুখ বাঁকিয়ে বলল, এত জঘন্য মানুষ রান্না করে নাকি? তোমার রান্না করতে যদি কষ্টই হয় তাহলে আগেই বলতে, প্রয়োজনে আমি রান্না করতাম। ফাহিমা ধমক দিয়ে বলল, তুমি ছোট মানুষ হয়ে এত বড় বড় কথা কেন বলছো? আমি দুদিন তোমাদের বাসায় বেড়াতে এসেছি, রহমানের বউটাকে তো আমি একটা মিনিটের জন্য বসে থাকতে দেখিনি, সারা দিন তোমাদের সেবায় নিয়োজিত, ঠিকমতো খাওয়া দাওয়াও করতে দেখিনি। আমার চাচি শাশুড়ির কথা শুনে আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বললেন, এত আহ্লাদ দেখিও না, তুমি ওকে ভালো করে চিনো না, তাই জন্মের কিছু বছর পরে বাপ মারে খেয়েছে। আমি আর কোনো কথা না বলে ফ্লোর থেকে বাটিটা উঠিয়ে ডাইনিং টেবিলের উপর রেখে চুপচাপ বেডরুমের দিকে চলে গেলাম। বুঝতে পারলাম আমার শাশুড়ি আর ননদ আমাকে নিয়ে ইনিয়ে বিনিয়ে নানা কথা আমার চাচি শাশুড়ির কাছে বলছে। আঁচলের কোণায় চোখ মুছতে মুছতে নিজের ঘরে চলে গেলাম। রহমান বিছানায় বসে পত্রিকা পড়তে ব্যস্ত। বেশ চুপচাপ স্বভাবের একজন গম্ভীর লোক। আমার ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। আমি খেলাম কি খেলাম না সে বিষয়ে তার কোনো কৌতূহল নেই বললেই চলে। আজকাল মাঝে মাঝে সেও আমাকে দু একটা কড়া কথা শুনিয়ে দেয়। তার অন্যান্য সহকর্মীরা নাকি বিয়ে করে শ্বশুরবাড়ির টাকা পয়সায় রাজার হালে থাকে। তার ছোট ভাই আমার দেবর বেশ কিছুদিন হলো বিয়ে করেছে, প্রায়ই তার শ্বশুরবাড়ি থেকে এটা ওটা পাঠায়। রহমান বলল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? না, তোমাকে দেখছিলাম। আমাকে দেখার কি হয়েছে? নাকি আমাকে আজ নতুন দেখছো? না, তোমাকে আজ নতুন দেখছি না, তুমি তো সেই পুরনো মানুষটা, আগেও যেমনটা ছিলে এখনো ঠিক তেমনটাই আছো। তুমি আমাকে বোকা ভেবেছো? তুমি আকার ইঙ্গিতে আমাকে কি বলছো সেটা আমি ঠিকই বুঝতে পারছি। দেখো, আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, এই সংসার চলে আম্মার কথায় এবং তার কথাতেই এই সংসার চলবে। আমি রহমানের দিকে কিছুটা সময় তাকিয়ে থেকে কিছুই বললাম না, চুপচাপ রুম থেকে বের হয়ে গেলাম। বারান্দায় গ্রিল ধরে দাঁড়িয়ে আছি আর চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। মনে পড়ছে অতীত এবং বর্তমানে আমার সাথে ঘটে যাওয়া অমানবিক কিছু ঘটনা। হঠাৎ পেছন থেকে এসে আমার ননদিনী আমার পাশে দাঁড়িয়ে বলল, সন্ধ্যা তো গড়িয়ে গেল, এত ননির পুতুল হলে হবে? বাসনগুলো পরিষ্কার করে রান্নাঘরে যাও, এবার অনেক কাজ পড়ে আছে। আমি এবারও কোনো কথা বললাম না, চুপ করে মাথা নিচু করে রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরের সামনে আসতেই আমার চাচি শাশুড়ি ফাহিমার সাথে দেখা হয়ে গেল। আমি থতমত খেয়ে গেলাম, চোখে পানি লুকোনোর চেষ্টা করলাম, কিন্তু তিনি বুঝতে পারল বিষয়টা। আমার চোখের পানি মুছে দিয়ে বলল, গাছের গোড়া যদি শক্ত না থাকে সে গাছের ডালপালাও শক্ত হয় না। আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি বৌমা, কিন্তু তুমি হয়তো বুঝতে পারছো না রেহমানকে কোনটা ন্যায় আর কোনটা অন্যায় সেটা বোঝাতে হবে। গাছের গোড়াটা শক্ত করতে হবে, তাহলেই তো গাছ থেকে সুস্বাদু ফলের আশা তুমি করতে পারো। আমি সেদিন হয়তো কিছুটা বুঝতে পেরেছিলাম আমার চাচি শাশুড়ি কি বলতে চাইছে আমাকে। আমার মনে একটা শক্তি সঞ্চয় হয়েছিল। আমার চাচি শাশুড়ি আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, আজ রাতে গাছের গোড়াটায় পানি দিব, যেন গাছের গোড়াটা শক্ত হয়। আজ বন্ধের দিন। আমার শ্বশুর রাতের খাবার শেষে ড্রয়িং রুমের সোফায় বসে টিভি দেখছে। আমি সমস্ত কাজ শেষে তার জন্য এক কাপ চা করে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। চায়ের কাপটা তার সামনে বাড়িয়ে দিতেই আমার শ্বশুর আমার দিকে তাকিয়ে মায়া ভরা মুখে বলল, তোমার প্রতি দুপুরে যে অন্যায়টা হয়েছে আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখেছি, কিন্তু কোনো প্রতিবাদ করিনি। তারপরও তুমি আমার জন্য চা নিয়ে আসলে। বাবা, আপনি প্রতিবাদ করার ভাষাটা হয়তো অনেক আগেই হারিয়ে ফেলেছেন, যার কারণে অন্যায় দেখলেও এখন আর প্রতিবাদ করার সাহসটুকু আপনি পান না। আমার কথা শুনে আমার শ্বশুর দাঁড়িয়ে আমার মাথায় হাত বুলিয়ে বলল, অনেক বড় একটা সত্য কথা বললে তুমি মা, কিন্তু তুমি কেন প্রতিবাদ করো না? আমি মুচকি হেসে বললাম, আমার নম্রতা, আমার ভদ্রতাকে যদি কেউ দুর্বলতা মনে করে তাহলে এটা তাদের ভুল ধারণা। বাবা, আমিও প্রতিবাদ করতে পারি, কিন্তু আমি সম্মান দেই। এখন যাকে সম্মান দিচ্ছি সেই সম্মান যদি তার নেবার যোগ্যতা না থাকে তাহলে আমার কি করার আছে বলুন? বৌমা, তুমি চাইলে তোমার অনেক কিছু করার আছে। আমি যেটা এতদিন পারিনি সেটা তুমি চাইলে করতে পারো। চাটা খেয়ে নিন বাবা, আমি গাছের গোড়ার মাটি সার দিয়ে গাছের গোড়াটাকে শক্ত করে নিই, তারপর দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে গেছে। আপনি বরঞ্চ চায়ের কাপে চুমুক দিতে দিতে টিভি দেখতে থাকুন। বলেই আমি ড্রয়িং রুমে চলে আসলাম। আমার শ্বশুর আমার কথার আগা গোড়া কিছুই বুঝতে পারল না, হাঁ করে আমার দিকে তাকিয়ে রইল। আমরা পাশাপাশি শুয়ে আছি। আজ আমি রেহমানের দিকে ফিরে শুয়ে নেই, উল্টো দিকে ফিরে শুয়ে আছি। রেহমান আমাকে টান দিয়ে তার বুকের কাছে নিতে চাইল। আমি নিজেকে ছাড়িয়ে নিলাম। আমি বুঝতে পারলাম রেহমানের মনে কামনা বাসনার উদয় হয়েছে। রেহমান বলল, কি ব্যাপার, তুমি এমন করছো কেন? আমি তোমাকে কাছে ডাকছি, এদিকে এসো। আমি শোয়া থেকে উঠে বসলাম। রহমানের দিকে তাকিয়ে বললাম, রহমান, তোমার যেমন পেটের ক্ষুধা আছে, দেহের ক্ষুধা আছে, ঠিক তেমনি আমারও আছে। সারাদিনে তুমি তোমার পেটের ক্ষুধা মিটিয়ে এখন তোমার দেহের ক্ষুধা মিটাতে এসেছো, কিন্তু আমি তোমার স্ত্রী। দুপুরে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তারপরও আমি খেয়েছি কিনা একটা বারও জানতে চেয়েছো? রহমান চুপচাপ বসে আছে। রহমান, আমার কি মনে হয় জানো, আমি তোমার কাছে শুধু ভোগের পণ্য। তোমার যখন দেহের খিদা লাগবে তখন তুমি আমাকে ভোগ করবে, কিন্তু আমার কোন জিনিসটার প্রয়োজন আছে, আমি সারাদিন কিছু খেয়েছি কিনা, আমার কোনো চাহিদা আছে কিনা, সে বিষয়ে তোমার জানার ন্যূনতম কোনো আগ্রহ নেই। রহমান তখন চুপচাপ বসে রইল, কোনো কথা বলছে না। আমি বুঝতে পারলাম গাছের গোড়ায় হয়তো কিছুটা মাটি পড়েছে। আমি আর কিছু না বলে চুপচাপ শুয়ে পড়লাম। সারা রাত আর রহমান আমাকে ছুঁয়েও দেখেনি। সকালবেলা সবাই নাস্তার টেবিলে বসে নাস্তা করছে। আমি রান্নাঘর থেকে সবাইকে খাবার পরিবেশন করছিলাম। আমি রেহমানের চেয়ারের কাছে আসতেই রহমান আমার হাতটি ধরে বলল, তুমিও আমাদের সাথে নাস্তা করতে বসো। রেহমানের এমন কথাও আমার হাত ধরা দেখে সবাই হতবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি কিছুটা বিব্রত বোধ করলাম। কিয়া বলল, ভাইয়া, তোর চোখে কি ছানি পড়েছে? দেখতে পাচ্ছিস না এখানে কোনো চেয়ার নেই? তাহলে কোথায় বসে খাবে? রহমান বলল, জেবা, খাবার টেবিলে আর যদি চেয়ার নাই থাকে তাহলে তুমি আর আমি এখানে বসে নাস্তা করব না। নাস্তার প্লেটটা নাও, তুমি আর আমি বেডরুমে গিয়ে নাস্তাটা সেরে নেই। রেহমানের কথা শুনে আমার শাশুড়ি হুঙ্কার ছেড়ে দাঁড়িয়ে গিয়ে বলল, দিন দিন দেখছি তোর বউয়ের প্রতি মায়া দরদ বেড়ে যাচ্ছে।
আমরা খাবার পর তো তোর বউ খাবেই, তাই এখন যে খেতে হবে এমন তো কোনো কথা নেই। আম্মা সারাদিন কষ্ট করে ও রান্না করে, আমরা যেন ভালোভাবে খেতে পারি সেই চেষ্টাও করে, কিন্তু আমরা কখনো ও খেয়েছে কিনা সেটাও জিজ্ঞাসা করি না। আমাদেরটা আমরা খেয়ে উঠে চলে যাই, কিন্তু আজ থেকে আর এমন হবে না। আজ থেকে জেবাও আমাদের সাথে খাবে। ভাইয়া, এটা কিন্তু তুই বাড়াবাড়ি করছিস, তুমি চুপচাপ খেয়ে অফিসে চলে যাও। বাড়াবাড়ি এতদিন করিনি, এখন থেকে চিন্তা করছি বাড়াবাড়ি আমি করব। তোরা যে অন্যায়গুলো জেবার উপর করছিস সে অন্যায়গুলো আমি আর সহ্য করতে পারবো না। বলেই রেহমান আমার হাত ধরে বেডরুমের দিকে নিয়ে চলে গেল। আমার শাশুড়ি আর নাস্তা করলো না, রাগে ফোঁসফোঁস করতে করতে তার রুমের দিকে চলে গেল। আমার শ্বশুর আমার চাচি শাশুড়িকে বলল, এতদিন পর আমার বোকা ছেলেটার মাথায় মনে হয় সুবুদ্ধির উদয় হয়েছে। আমার চাচি শাশুড়ি মুচকি হেসে আমার শাশুড়ির রুমের দিকে চলে গেল। বিছানার উপর বসে আমার শাশুড়ি রাগে ফোঁসফোঁস করছে। আমার শাশুড়ি তার পাশে বসে তার হাত ধরে বলল, ভাবি আপনার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনি তো বর্তমান পরিস্থিতি বুঝতে পারছেন না। মানে কি বলছো তুমি এসব? মানেটা তো খুব সোজা, এই সংসারের সব খরচ তো রেহমানই দেয়, তাই না? হ্যাঁ ভাবি, একটু আগে রেহমানের ব্যবহারে যা বুঝলাম, ও তো যে কোনো সময় ওর বউকে নিয়ে অন্য বাসা ভাড়া করে থাকবে, তখন আপনাদের কি হবে ভাবি? আমি এটা কোনো দিনও হতে দিব না। আপনি যতই লাফালাফি করেন না কেন কিছুই করতে পারবেন না, কারণ শুনেছি নতুন আইন হয়েছে, স্বামী স্ত্রী আলাদা থাকতে চাইলে বাবা মা যদি বাধা দেয় তাহলে নাকি তারা মামলা করতে পারে। কথাটা শোনা মাত্র আমার শাশুড়ি চমকে উঠে কাঁপা কাঁপা গলায় বলল, কি বলছো তুমি ভাবি? আমি যা বলছি সত্যি বলছি। আমার চাচি শাশুড়ির কথা শুনে আমার শাশুড়ি যেন চিন্তার সাগরে হাবুডুবু খেতে লাগলো। রাতে কেয়ার স্বামী রিয়ান ডাইনিং টেবিলে বসে ভাত খাচ্ছে, পাশের চেয়ারে বসে আছে কেয়া। খেতে খেতে হঠাৎ ভাতের মধ্যে একটা পাথরের উপস্থিতি টের পেল রিয়ান। ওয়াক থু বলে মুখ থেকে ভাতগুলো ফেলে দিয়ে রাগে উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে বলল, কেয়া তোমার ভাবিকে ডাকো। কেন, কি হয়েছে? তোমাকে যেটা বললাম সেটা করো। কেয়া ভাবি ভাবি বলে ডাক দিল। আমি কেয়ার ডাক শুনে দৌড়ে রুম থেকে বের হয়ে ডাইনিং টেবিলের সামনে এসে দাঁড়িয়ে বললাম, কি হয়েছে কেয়া, আর কিছু লাগবে? রিয়ান উত্তেজিত হয়ে আমাকে বলল, ভাতের মধ্যে পাথর থাকে, তরকারিতে লবণ বেশি দিচ্ছেন, রান্নায় কোনো স্বাদ পাচ্ছি না, আপনার সমস্যাটা কি? রান্না করার আগে চালের মধ্যে পাথর বা ময়লা আছে কিনা একটু পরিষ্কার করতে পারেন না? আমার শাশুড়ি আমার পাশে এসে দাঁড়িয়ে বলল, কি হয়েছে এখানে, চেঁচামেচি কিসের? কেয়া বলল, দেখো আম্মা, তোমার জামাই খেতে বসেছিল, কিন্তু একটু পেট ভরে খাবে তাও পারছে না। তোমার বৌমা ইদানিং কি সব রান্না করছে, ভাতের মধ্যে পাথর থাকে। রিয়ান বলল, সংসারের প্রতি যদি কোনো দায়িত্ব না থাকে তাহলে এমন বউ সংসারে থাকার থেকে না থাকাই ভালো। আমার শাশুড়ি তখন চেঁচিয়ে উঠে বলল, তুমি কতটা দায়িত্ববান, তোমার স্ত্রী কতটা দায়িত্ববান সেটা আগে চিন্তা করো। বিয়ের পর থেকে কেয়াকে তো আমাদের বাড়িতেই রেখেছো, কখনো একটা কাজও কেয়া করে না, সব কাজই তো বৌমা করে। আমি আমার শাশুড়ির কথা শুনে অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছি। কেয়া বলল, আম্মা তুমি এসব কি বলছো? হ্যাঁ, যা বলছি সত্যিই বলছি। এই মেয়েটাও তো একটা মানুষ, সারা দিন আমাদের জন্য গাধার মতো খাটে। তুই আর আমি চাইলেও তো চালগুলো একটু পরিষ্কার করে দিতে পারি, কখনো তো কোনো কাজেই আমরা ওকে হেল্প করি না। এরপর আবার ঝাটকি ছাড়া কথাও বলি না। এখন থেকে নিজেদের চরকায় নিজেরা তেল দেওয়ার চেষ্টা করো, আমার বৌমার উপর কেউ খবরদারি করবে না। এটা বলেই তার রুমের দিকে চলে গেল। আমি হা হা করে তাকিয়ে রইলাম। কেয়া আর রিয়ান কোনো কথা না বলে চুপচাপ আমার সামনে থেকে ওদের রুমের দিকে চলে গেল। আমি আমার শাশুড়ির পরিবর্তন দেখে সত্যি অবাক হয়েছিলাম। আর এই সবকিছুর পেছনে একজন মানুষই দায়িত্ব পালন করেছে, আর সে হলো আমার চাচি শাশুড়ি। তার প্রতি আমার সম্মান শ্রদ্ধা আরো বেড়ে গেল। এমন মুহূর্ত যে আমার জীবনে আসবে এটা ভাবতেও আমার চোখের পানি ছলছল করছে। প্রিয় ভিউয়ার্স, আমি বিশ্বাস করি গাছের গোড়া যদি শক্ত না হয়, ডালপালা অল্প ঝড়েই ভেঙে যাবার সম্ভাবনা থাকে। একজন স্ত্রী যদি স্বামীর কাছ থেকে সম্পূর্ণ সাপোর্ট না পায়, শ্বশুর শাশুড়ি ননদ ননদিনী তাকে যদি ভালো না বাসে, তখন তার আর কষ্টের সীমা থাকে না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব।